আমরা এতক্ষণ ফিউচার টেন্সের যে ফর্মুলা, ফিউচার টেন্স কখন ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এ টু জেড দেখে নিলাম, উদাহরণ সহ এ টু জেড দেখে নিলাম। এখন আমরা দেখব যে ফিউচার টেন্সের কিছু irregular verb রয়েছে, খুব বেশি একটা না, বই পাওয়ার কিছু নেই। ফিউচার টেন্সে মাত্র 15-20টা irregular verb হবে, মানে যে ভার্বগুলো খুব বেশি ব্যবহার হয়, যে ভার্বগুলো প্রতিনিয়ত ব্যবহার করতে হয়, এই ভার্বগুলো থেকে বাছাই করে খুব বেশি একটা ইররেগুলার পাবেন না, মাত্র 15-20টা পাবেন, এর বেশি পাবেন না। ওকে, এই 15-20টা ব্যবহারই সব সময় হয়। অন্যান্য ভার্ব যদিও আরো কয়েকটা ইররেগুলার থাকতে পারে, কিন্তু খুব বেশি ব্যবহার হয় না। যেগুলো খুব বেশি ব্যবহার হয় ভার্বগুলো আমি নিয়ে আসছি। ওকে, তো irregular ভার্বগুলো আমাদেরকে মাস্ট বি শিখতে হবে, কারণ irregular ভার্বগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে, irregular ভার্বগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো না জানলে ফিউচারের কাজ সম্পূর্ণ হবে না। ওকে, তো এতক্ষণ আমরা ফর্মুলা বা হচ্ছে এ টু জেড দেখে আসলাম, এখন আমরা irregular ভার্বগুলো দেখবো। ওকে, irregular ভার্বগুলো দেখার জন্য আবার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে একটু আগে যে আমরা giocare, pagare, পরে হচ্ছে আপনার mangiare, baciare দেখে আসছি, এগুলোকে irregular বলা যায়, কিন্তু irregular বলতে পারবে না। এগুলো হচ্ছে পার্টিকুলার, মানে এগুলো অন্য ভিন্ন নিয়মে হচ্ছে আর কি। এগুলা irregular ফর্মুলার মতোই পার্টিকুলার বলতে পারি, মানে বিশেষ বলতে পারি। তবে irregular যেগুলা, অনিয়মিত যেগুলা, এইগুলার মধ্যে প্রথমে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে essere। ওকে, প্রথমে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে essere। দেখুন ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় essere, আর essere ভার্বটাই কিনা irregular ভার্বের মধ্যে রয়েছে। ওকে, essere ভার্বের ফিউচার কি? essere ভার্বের ফিউচার হচ্ছে io এর ক্ষেত্রে কি হবে? Io sarò মানে আমি হব, tu sarai তুমি হবে, lui sarà সে হবে, noi saremo আমরা হব, voi sarete তোমরা হবে, loro saranno তারা হবে। এই যে দেখুন io sarò, io sarò দিয়ে কিভাবে কাজ করব? Io sarò মানে আমি হব, আমি হব, আমি কি হব? Io sarò presidente, আমি প্রেসিডেন্ট হব। Io sarò prime ministro, আমি প্রধানমন্ত্রী হব। Io sarò maestro, আমি মাস্টার হব। Io sarò dottore, আমি ডাক্তার হব। Io sarò qualsiasi cosa, আমি যে কোনো একটা কিছু হব। ওকে, আমি হব, এটা ভবিষ্যতের কোনো কিছু বোঝাতে গেলে আপনি আপনার যে কোনো পেশা এখানে যুক্ত করতে পারেন। বা io sarò bravo, এখানে অ্যাডজেক্টিভ গুলো যুক্ত করতে পারেন। Io sarò bravo, আমি ভালো হব। Io sarò buono, আমি ভালো হব। Io sarò cattivo, আমি খারাপ হব। Io sarò alto, আমি উঁচু হব। Io sarò basso, আমি নিচু হব। Io sarò ricco, আমি ধনী হব। Io sarò povero, আমি গরিব হব। Io sarò কি ottimo, আমি খুবই ভালো হব। ওকে, অতএব কথা হচ্ছে এই যে এসরে দেখেন তো কিভাবে বাক্যটা তৈরি করতে হয়। Io sarò, পরে হচ্ছে যদি আপনি পেশার নাম যুক্ত করে দেন, প্রেসিডেন্ট বলেন, ডাক্তার বলেন, পরে হচ্ছে মাস্টার বলেন, এরপরে হচ্ছে লাভ লাভ লাভ, যত পেশা রয়েছে আপনার সুইপার থেকে শুরু করে যত পেশা রয়েছে সব পেশারই আপনি এখানে যুক্ত করতে পারতেছেন, পরে অ্যাডজেক্টিভ যুক্ত করতে পারতেছেন। অতএব আমরা যখন যত সামনে যাব এত কিছু শিখবো, যত সামনে যাব তত বেশি শিখবো। ওকে, io sarò আমি হব, পরে tu sarai, যেরকম তুমি হবে, তুমি কি হবে, tu sarai Tu sarai brava, tu sarai meglio, tu sarai alta, tu sarai হচ্ছে dottore, tu sarai কি maestra, qualsiasi cosa, ok? এরপরে lui sarà, lui sarà সে হবে, noi saremo আমরা হব। জাস্ট দেখানোর জন্য আমি উদাহরণটা দেখেছি, আপনারা আগে ফর্মুলা শিখেন, এরপরে কাজ করার সময় তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা আপনারা নিজে নিজে তৈরি করতে পারবেন। তারপরে noi saremo আমরা হবে, voi sarete তোমরা হবে, loro saranno তারা হবে। আমি আবার দেখছি essere io sarò আমি হব, tu sarai তুমি হবে, lui sarà সে হবে, noi saremo আমরা হব, voi sarete তোমরা হবে, loro saranno তারা হবে। এরপরে আমরা যে ইরেগুলার ভার্বটা দেখবো তা হচ্ছে ইটালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত দ্বিতীয় ভার্ব, তা হচ্ছে avere। এই যে দেখেন আবেরেটাও কিন্তু ইরেগুলার। Io avrò আমার থাকবে, যেরকম io apro una casa, io apro una casa আমার একটা বাসা থাকবে, io apro una donna আমার একটা নারী থাকবে, io apro una macchina আমার একটা গাড়ি থাকবে। ওকে, io apro অনেক কিছু, ঠিক আছে, আপনার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো এইভাবে হচ্ছে avere ভার্বটা দিয়েও ব্যবহার করা যায়, মানে মানে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন, এটাও ইরেগুলার। ওকে, io apro আমার থাকবে, tu avrai তোমার থাকবে, lui avrà তার থাকবে, noi avremo আমাদের থাকবে, voi avrete তোমাদের থাকবে, loro avranno তাদের থাকবে। এরপর এই যে দেখুন এই ভার্বগুলো ইরেগুলার, এই যে দারের শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ফারের শব্দের অর্থ দেওয়া, ইস্তারের শব্দের অর্থ দেওয়া। এখানে এই ভার্বগুলা ইররেগুলার কেন হয়েছে? এই যে দেখুন ই verbi আরে, এখানে আরে দিয়ে ভার্বগুলো শেষ হয়েছে, কে non cambiano la a in e, আ থেকে এ হয়েছে না। ওকে, আ থেকে এ হয়েছে না, কেন হয়েছে না? কারণ এগুলা ইররেগুলার। ওকে, আমরা জানি যে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, সে ক্ষেত্রে আ থেকে এ করতে হবে, আ থেকে এ করে নিতে হবে যদি দ্বিতীয় ফর্মুলা দেখে। আর প্রথম ফর্মুলা দেখলে তো আমাদের এমনিতেই চলে আসে, মানে আরে দিয়ে শেষ হলে আরো আরো আর আই এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু ফর্মুলাটা কি এরো, মানে এরো এরা এরা, মানে আমরা এর ফর্মুলাটা ব্যবহার করতেছি। এই যে দেখেন এখানে দাঁড় থেকে কি হয়ে গেছে দাঁড়ো, মানে এই যে লাস্টে দেখুন এই ইরেগুলার ফর্মুলা শিখতে গেলে আমাদের দ্বিতীয় ফর্মুলাটা শিখে রাখলে সহজ হয়। এই যে দেখুন আ I a M O এতে আন্ন, যে অ I a M O এতে আন্ন, সব কটাতে এরকম। আচ্ছা, তাহলে এই যে দেখুন দাঁড় থেকে কি হয়ে গেল দাঁড়ো, এখানে হওয়ার কথা ছিল কি নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল দেরো, দেরাই, ধেরা, কিন্তু এখানে কি হয়েছে ধারো, দাঁড়ায়, দাঁড়া, দাঁড়েমো, দাঁড়েতে, দাঁড়ান্ন, মানে ইয়ো দাঁড়ো আমি দেবো, তু দাঁড়ায় তুমি দেবে, লুই দাঁড়া সে দেবে, নয় দাঁড়েমো আমরা দেবো, বই দাঁড়াতে তোমরা দেবে, লড়ো দাঁড়ান্ন তারা দেবে। ওকে, এরপরে ফারে শব্দের অর্থ করা, ফারেটাও দেখুন এখানে ফেরো, ফেরায়, ফেরা হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে কি ফারো, ফারায়, ফারা। তাহলে ইয়ো ফারো আমি করব, তু ফারায় তুমি করবে, লুই ফারা সে করবে, নয় ফারেমো আমরা করবো, বই ফারেতে, বই ফারেতে তোমরা করবে, লোরো ফারান্ন তারা করবে। এরপরে ইস্তারে, ইস্তারে অর্থ হচ্ছে থাকা, টু স্টে, মানে স্টে করা আর কি। দেখুন ইস্তারো আমি থাকবো, তু ইস্তারায় তুমি থাকবে, লুই ইস্তারা তারা থাকবে, সে থাকবে, নয় ইস্তারেমো আমরা থাকবো, বই ইস্তারেতে তোমরা থাকবে, লোরো ইস্তারান্ন তারা থাকবে। ওকে, তাহলে আমরা কয়টা পাঁচটা ভার্ব শিখে নিয়েছি, ঠিক আছে। এখানে হচ্ছে Essere, avere, এরপরে হচ্ছে dare, fare, stare। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা একটা ফর্মুলা দিয়ে একটা ভার্বের কাজ করব। একে alcuni verbi perdono una lettera, কোন লেটারটা চেঞ্জ হয়, হ্যাঁ কোন লেটারটা চেঞ্জ হবে। এই যে দেখুন এই ভার্বগুলোর জন্য, ভার্বগুলো কি andare, এটা andare, এটা dovere, এটা sapere, এটা potere, এটা vedere, এটা vivere, এই ভার্বগুলা সবই একই নিয়মে চেঞ্জ হবে। এই ভার্বগুলো ইরেগুলার। একটু আগে যে তিনটা ভার্ব দেখে আসছি, ওই তিনটা ভার্ব শেষ হয়েছে একটা নিয়মে, ঠিক আছে? এই তিনটা ভার্ব একটা নিয়মে আপনারা শিখতে পারবেন। এই যে dare, fare, stare, এই তিনটা ভার্ব একটা নিয়মে শিখতে পারবেন। আর এখানে যে ভার্বগুলো রয়েছে andare, dovere, sapere, potere, vedere, vivere, এখানে কয়টা? 1 2 3 4 5 6। তাহলে ওইখানে দেখে আসলাম 5টা, আর এখানে 6টা 11টা, ঠিক আছে? এই যে দেখুন এই ভার্বগুলো একটা নিয়মে শেষ করতে পারবেন। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই যে রে এর পূর্বে, রে এর পূর্বে যে অক্ষর রয়েছে আ এ, এই অক্ষরগুলো বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? রে এর পূর্বে রে, আর এ রে ই এর পূর্বে না, মানে আর এ ই এর যে প্রথম অক্ষর এটা এগুলো বাদ দিতে হবে। এই যে এই অক্ষরগুলো বাদ দিতে হবে, ঠিক আছে? দেখুন আমি দাগ টানলাম, মানে রেটা, রে এর পূর্বে যে অক্ষরটা থাকবে সেটা আ থাকুক, এ থাকুক কিংবা ই থাকুক, যেটাই থাকুক না কেন ই থাকবে না। এখানে আর এ এবং এরে দিয়ে ভার্বগুলো শেষ হয়েছে, বলতে পারেন এরে দিয়ে শেষ হয়েছে। এই যে দবেরে, সাপেরে, পতেরে, হ্যাঁ, তো এই অক্ষরটা বাদ দিয়ে দিবেন, এই অক্ষরটা, হ্যাঁ, এই অক্ষরটা বাদ দিয়ে হচ্ছে আমরা মানে ফর্মুলা অনুযায়ী কাজ করবো। কিভাবে করব চলুন দেখা যায়, আমি একটা দুই একটা দেখি। এই যে দেখুন এখানে আন্দারেরটা দেওয়া হয়েছে, আন্দারের উদাহরণটা দেওয়া হয়েছে, আন্দারে, আন্দারে শব্দ অর্থ যাওয়া। তাহলে আমরা কি করলাম, এই যে আ অক্ষর, এখানে একটা এ থাকার কথা আন্দারে, আন্দারে হওয়ার জন্য, এই যে আন্দারে, তো এ তো এমনিতেই বাদ পড়ে যাবে, এটা এমনিতেই বাদ পড়ে যাবে। কেন বাদ যাবে? কারণ হচ্ছে আমরা শেষের অক্ষর বাদ দিয়ে ফর্মুলা ইউজ করব। ওকে, তাহলে দেখুন এখানে আন্দারে, এখানে আ অক্ষরটা বাদ গেল, বাদ দিয়ে কি হইলো andrò, io andrò, tu andrai, lui andrà, noi andremo, voi andrete, loro andranno। এই যে দবেরে থেকে কি করলাম, dovrò, dovrai, dovrà, dovremo, dovrete, dovranno। এই যে এখানে এই অক্ষরটা বাদ গেছে, এই যে সাপের এ অক্ষর বাদ গেছে, ইতালিয়ান এ, saprò, saprai, sapra, sapremo, saprete, sapranno। হ্যাঁ, এই যে দেখুন আমরা প্রায় কয়টা শিখে নিলাম, 11টা, ঠিক আছে। এরপরে আরো কয়েকটা আছে, আর দুই তিনটা আছে। এই যে venire, bere, volere, ওকে, alcuni verbi cambiano radice, একদম এই ভার্বগুলো শিকড়ই চেঞ্জ হয়ে গেছে, মানে এগুলা কোনো ফর্মুলার ভিতরে নাই, মানে একদম শিকড় চেঞ্জ। তাও এই তিনটা ভার্ব কিন্তু একইভাবে চেঞ্জ হয়, venire, bere, এরপরে volere, তিনটাই এরে দিয়ে শেষ হয়েছে, এটা এরে দিয়ে শেষ হয়েছে, দুইটা এরে। এবার এই ভার্বগুলোর ক্ষেত্রে আমরা কি করব, আরো একটা আর যুক্ত করে দিব। এই যে এখানে একটা আর যুক্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে এটার একদম শিকড়ই চেঞ্জ হয়ে গেছে, ডাইরেক্ট মুখস্থ করবো, ঠিক আছে। venire থেকে verrò, verrai, verrà, verremo, verrete, verranno, ঠিক আছে। এই যে verrò আমি আসবো, tu verrai তুমি আসবে, lui verrà সে আসবে, noi verremo আমরা আসবো, voi verrete তোমরা আসবে, loro verranno তারা আসবে। এই যে bere, bere শব্দের অর্থ পান করা, io berrò আমি পান করবো, tu verrai তুমি পান করবে, এটা হচ্ছে verrò মানে ভ এর উচ্চারণ হবে প্রথম যেটা venire, আর এটা হচ্ছে ব, নর্মাল ব। হ্যাঁ, io berrò আমি পান করবো, tu verrai তুমি পান করবে, lui verrà তুমি সে পান করবে, noi verremo আমরা পান করবো, voi verrete তোমরা পান করবে, loro berranno তারা পান করবে। এরপরে বলেন থেকে io vorrò tu vorrai lui vorrà, মানে io vorrò আমি চাইবো, tu vorrai তুমি চাইবে, lui vorrà সে চাবে, noi vorremo আমরা চাবো, voi vorrete তোমরা চাবে, loro vorranno তারা চাবে। এই ছিল এখানে প্রায় আমরা 14-15টা irregular verb দেখে নিয়েছি। ওকে, এখানে দেখুন যেগুলো দেখলেন andare dovere sapere দিয়ে আমি এখানে কাজ করেছি, এই যে andare dovere sapere, আর বাকিগুলা কিরকম হবে এই যে পত্রেরটা দিয়ে কি সহজ কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি যে এই অক্ষরটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে, এই অক্ষরটা বাদ দিয়ে দিবেন, জাস্ট আ মিনিট, এই যে এই অক্ষরটা বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে পত্রে দিয়া পত্র, পত্রায় পত্রা, পত্রেমো পত্রেতে পত্রান্ন, বেদের দিয়া বেদ্র, বেদ্রায় বেদ্রা, বেদ্রেমো বেদ্রেতে বেদ্রান্ন, বিবেরে দিয়া বিব্র, বিব্রায় বিব্রা, বিব্রেমো বিব্রেতে বিব্রান্ন। এভাবে হচ্ছে শিখে নেবেন ফর্মুলা গুলা, irregular গুলা। ওকে, তো এই irregular গুলা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে। এখানে এস এর, হ্যাঁ এস এর যেটা এস এরটা আমি আবার রিপাসারে করছি, irregular verb গুলো আবার রিপাসারে করছি। আর এগুলা যেগুলা এগুলা হচ্ছে পার্টিকুলার, এগুলা irregular বলতে পারবো না। ওকে, এস এর হচ্ছে io sarò tu sarai lui sarà noi saremo voi sarete loro saranno। পরে avere হচ্ছে io apro tu avrai lui avrà noi avremo voi avrete loro avranno। এরপরে হচ্ছে এই তিনটা ভার্ব একইভাবে শেষ হবে, এটা হচ্ছে দারো দাঁড়ায় দাঁড়া দাঁড়েমো দাঁড়াতে দাঁড়ানো, ফারো ফারায় ফারা ফারেমো ফারেতে ফারান্ন, ইস্তারো ইস্তারা ইস্তারা ইস্তারেমো ইস্তারেতে ইস্তারান্ন। এটা হচ্ছে ভার্বগুলো শেষ হবে, যে আ থেকে এ হবে না, নিয়ম অনুযায়ী হবে না। আর এই এখানে ভার্বগুলো দেখলাম, এগুলা হচ্ছে একটা লেটার পরে যাবে, যেরকম আন্দ্রা থেকে হবে আন্ধ্র, আন্ধ্রায় আন্ধ্রা, আন্ধ্রেমো আন্ধ্রেতে আন্ধ্রান্ন, দবরে থেকে দব্র দবরায় দবরা দবরেমো দবরেতে দবরান্ন, সাপরে থেকে সাপরো সাপরে সাপরা সাপরেমো সাপরেতে সাপরান্ন। এরপরে হচ্ছে আরো ছিল এখানে পত্রে থেকে পত্র পত্রায় পত্রা পত্রেমো পত্রেতে পত্রান্ন, বেদরে থেকে বেদ্র বেদ্রায় বেদ্রা বেদ্রেমো বেদ্রেতে বেদ্রান্ন, বিবরে থেকে বিব্র বিব্রায় বিব্রা বিব্রেমো বিব্রেতে বিব্রান্ন। এখানে কয়েকটার মানে ইয়ে দেওয়া নাই, সুন্দরভাবে লিখে দেওয়া হয় নাই, ঠিক আছে, কনজুগেট করা হয় নাই, কনজুগেট করা হয় নাই, হ্যাঁ কনজুগেট করা হয় নাই। যাই হোক সমস্যা না, আপনারা চাইলে আমি গ্রুপে দিয়ে দিতে পারি। এখানে টোটাল যে irregular verb রয়েছে বেশি না, এখানে দেখুন venire bere volere, ঠিক আছে, berro berrai berra berremo berrete berranno berro berrai berra berremo berrete berranno volere borro borrai borra borremo borrete borranno। তো এই ছিল irregular verb গুলো, ঠিক আছে। এই irregular verb খুব বেশি একটা না ইতালিয়ান ভাষায়, মানে ইউজফুল যে ভার্ব গুলো রয়েছে, ইউজফুল যে কয়েকশো ভার্ব রয়েছে, 200-400-500 ভার্ব রয়েছে, হ্যাঁ ইউজফুল যে 200-300 ভার্ব রয়েছে, 200-300 ভার্ব থেকে আপনি বাছাই করলে মাত্র 17-18টা ভার্ব পাবেন। ওকে, এখানে আমি যে 15টা ভার্ব দিয়েছি, মানে আপনি সব মিলিয়ে ধরেন না যে 20টা irregular verb পাবেন, খুব বেশি একটা না। তো এই irregular verb গুলো শিখে নেবেন। আপনাদের আগামী ক্লাসে করা হচ্ছে, এখানে যে 15টা irregular verb দিয়েছি এগুলো শিখে নেবেন। হ্যাঁ, আর দুই একটা থাকলে প্রয়োজন আমি গ্রুপে দিয়ে দিব, সমস্যা নেই। তারপরে হচ্ছে এই যে ফর্মুলা, মানে future tense, future tense সম্পর্কে আপনারা A to Z শিখে নেবেন। হ্যাঁ, future tense কি, future tense কখন ব্যবহার করতে হয়, ফিউচার টেন্সের স্ট্রাকচার কি, ফিউচার টেন্সের বাংলা রূপ কি, ফিউচার টেন্সের স্ট্রাকচার কি, স্ট্রাকচারের রেগুলার ফর্মুলা, এরপরে হচ্ছে ইররেগুলার ফর্মুলা, এরপরে হচ্ছে পার্টিকুলার ফর্মুলা, এরপরে হচ্ছে irregular verb, মানে ফিউচার টেন্সের উপর আমরা এতক্ষণ যা কিছু দেখেছি, এ টু জেড শিখে নেবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। ওকে, কথা ক্লিয়ার? কারো কোনো ডাউট আছে? আমি কি আপনাদেরকে জিজ্ঞেস করে দেখবো আপনার বিষয়টা বুঝতে পেরেছেন কিনা, না হচ্ছে আগামী ক্লাসে জিজ্ঞেস করব?